আঙ্কেল, মাছগুলি কোথায় নেবেন? ও, রাজেন্দ্রপুর না? তো মানে মাছের দাম একটু বেশি কেন? বেশি কেন? মাছ নাই?
চাহিদা কম মাছের, মানে আসতেছে কম এই কারণে।
ও, মাছগুলি আসতেছে কম, সেই জন্য মাছের দামটা একটু বেশি। কোথায় থেকে আসছেন?
আমি আসছি ভাই শ্রীপুর রপ্তানি থেকে।
ও, শ্রীপুর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা। বিক্রি করছেন মাগুর মাছ?
না করে এটা বিক্রি করি নাই আমি।
ও, দরদাম কিরকম এখন?
350, 400।
350 400 না? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, ঈদের পর অর্থাৎ রমজান মাসের পর এখন বর্তমানে কালিয়াকৈর গাজীপুরের যে আড়তগুলিতে এখন মাছের দরদাম কীরকম আজকে সেটি জানার জন্য কালিয়াকৈরে আসলাম। আজকে দেখব যে এখন বর্তমানে মাছের দরদাম কীরকম, সেই জন্য কালিয়াকৈরে যে বৃহত্তর মাছের আড়ত সেখানে আসলাম। আজকে মাছের দরদাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সকলেই ভিডিওটি দেখুন। প্রিয় দর্শক বিন্দু, আপনাদেরকে একটু মাছ দেখাচ্ছি, ওই যে সাকার মাছ। বাজারে কিন্তু সাকার মাছ উঠেছে, এটা দেখছেন যে আপনার কালিয়াকৈর গাজীপুরে মাছের আড়তে এই মাছটি দেখতে পেলাম। এটা কিন্তু অনেক দিন পরে, বহুদিন পরে কিন্তু এই মাছটি আমি দেখতে পেলাম। যা আপনারা জানেন এই মাছ সম্পর্কে যে এটি নাকি ফ্রিজের মধ্যে আপনার সপ্তাহখানেক 15 দিন রেখে দিলেও সেটি মরে না। ফ্রিজ থেকে বের করে আবার পানিতে দিলে সেই মাছগুলি আবার জীবিত হয়ে যায়। সেটাই কিন্তু সেই সাকার মাছ আপনারা দেখছেন বাজারে, কালিয়াকৈর বাজারে কিন্তু সেই মাছটি আমি দেখতে পেলাম। মাছের আপনারা দেখছেন যে ক্রেতা বিক্রেতা কিন্তু একটু কম, মাছগুলি নামাচ্ছে, মানে যে হারে মাছ আসার কথা সে হারে কিন্তু মাছ আসছে না। কারণ আপনারা জানেন যে গাজীপুর জেলার কালিয়াকৈর কিন্তু একটি বৃহত্তর মাছের আড়ত। এখানে কিন্তু ভোর হতেই কিন্তু মানে প্রচুর মানুষের সমাগম হয়, হাজার হাজার মানুষের সমাগম হয়। কিন্তু এখন কিন্তু সেই হারে কিন্তু মানুষ বাজারে আসছে না, মাছও কম এবং ক্রেতারাও কম আসছে।
এক কেজি আছে না?
এটি কত কত হইলে বিক্রি করবেন?
এটি মানে তারপর খোরাকির মাছ না, মানে আমার 250 টাকা বলে দিছে।
হ্যাঁ, ও 250 হলে বিক্রি করবেন। চাপিলা আর হলো তাজি মাছ, মলা মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আপনাদেরকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি।
কোথায় যাবে মাছ এগুলা? ও দেওয়াটা না? মাছের দরদাম এখন বর্তমানে কিরকম, কম না বেশি? এখন বেশি না? কারণ কি মাছ আসছে না বাজারে? বাজারে মাছ আসছে না,
আসে
কম না?
কম আসে, তারপরে দাম বেশি।
ও আচ্ছা আচ্ছা।
কি পাঙ্গাস নামাও দিবে, কোনটা দিবে?
ভাই মাছ কত করে কিনলেন?
মাছ 50-60
60 টাকা না? মাছের দরদাম এখন বেশি না কম?
বেশি।
ও মাছের দাম একটু বেশি না? কারণ কি মাছ দাম বেশি কেন?
কোন মাছের আছে না?
ও এখন তো মাছের সিজন না, সেই জন্য মাছের দরদামটা একটু বেশি। আচ্ছা, বর্তমানে মাছের দরদাম একটু বেশি, মাছগুলো আগের মতো মাছ আসছে না। আপনারা জানেন যে এখন তো বেশিরভাগই বর্ষাকালে মাছ একটু বেশি পাওয়া যায়, এখন মাছের আমদানি কম, যার ফলে কিন্তু মাছের দাম একটু বেশি। আপনাদেরকে আরেকটু সামনে নিয়ে যাচ্ছি যে একটি মাছের বাজারে নিয়ে যাচ্ছি, দেখা যাক সেখানে তারা কি বলে। ওই যে মাছের দরদাম কিরকম বর্তমানে?
মাছের বাজার বর্তমান বেশি ভাই,
ও বর্তমানে মাছের দাম একটু বেশি কেন? বেশি কেন? মাছ নাই?
চাহিদা কম মাছের, মানে আসতেছে কম।
ও মাছগুলি আসতেছে কম, সেই জন্য মাছের দামটা একটু বেশি। আপনারা দেখছেন বিভিন্ন এলাকায় কিন্তু সেই পিকআপে করে কিন্তু মাছগুলি নিয়ে যাচ্ছে। এরকম প্রতিদিনই ভোরবেলায় আপনারা দেখতে পাবেন যে এখানে শত শত পিক আপ রয়েছে, বিভিন্ন ধরনের যানবাহন রয়েছে। তারা কিন্তু যে কালিয়াকৈরের আশপাশে বিভিন্ন জেলা সময়ে তারা কিন্তু সেই মাছগুলি এখান থেকে নিয়ে যায়। দেখছেন যে আগের তুলনায় কিন্তু এখন ট্রাক পিক আপগুলি অনেক কম, কারণ মাছের সিজন যখন বেশি থাকে তখন কিন্তু এখানে কিন্তু পুরো এটি কিন্তু ট্রাকে এবং পিক আপে কিন্তু ভরা থাকে। এখন কিন্তু মাছ কম আসছে, এতে বোঝাই যাচ্ছে। আপনারা দেখছেন যে এই পাশে যে মাছের বাজারটি রয়েছে সেটি হচ্ছে প্রতিদিনের ভোরের মাছের বাজার। এটা হচ্ছে যে পাশে যে আড়ত রয়েছে, সে আড়ত থেকে কিন্তু তারা এখানে এনে সেই মাছগুলি বিক্রি করে থাকে। এখানে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি মাছগুলি ওঠে এবং কম কম পয়সা কিন্তু এখান থেকে মাছ নিতে পারবেন। বিভিন্ন ধরনের মাছ রয়েছে, আপনারা দেখছেন। এটা প্রতিদিনের একটি ভোরের হাট। এটা হচ্ছে কালিয়াকৈরের কালিয়াকৈর উপজেলার ট্রাক স্টেশনের কাছে আসলেই কিন্তু সেই মাছের বাজারটি আপনারা দেখতে পাবেন।